নিয়ে এক্সাইটেড থাকবো, সেই সিনেমা নিয়ে তো একটু খোঁজখবর রাখতেই হবে। তো BRAMHAARJUN-এর টিমের সাথে যেটা কথা হলো সেটা এক্সক্লুসিভ আপডেট দিচ্ছি তোমাদেরকে। BRAMHAARJUN-এর অলরেডি দারুণ দারুণ কিন্তু গানের এক্সক্লুসিভ আপডেট দেবো তোমাদেরকে। বন্ধুরা, এখন আমরা তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে সালমান খানের সিঙ্গার বা বলা যেতে পারে জাভেদ আলী, যে গেয়েছে অলরেডি Pushpa-র গান, সেই সমস্ত মানুষ Pushpa-র গান যারা গেয়েছেন বা যারা সালমান খানের সিঙ্গার, তারা এখন বাংলার কমার্শিয়াল সিনেমাতে, বাংলার নতুন কমার্শিয়াল সিনেমাতে, এইরকম কমার্শিয়াল সিনেমা যেখানে এত বড় একটা গানের লিস্টের নাম রয়েছে, তাদেরকে তো সাপোর্ট করতেই হবে। মানে তারা কিন্তু কার্পণ্য করেনি কোনো অংশে। মানে কমার্শিয়াল সিনেমা মানে কি, বড় ছবি মানে কি, মাস সিনেমা মানে কি, সেটা দেখতে মস্তি লাগতে হবে, স্কেল থাকতে হবে একটা। ওইসব ইন্ডিপেন্ডেন্টলি কমার্শিয়াল সিনেমা বানিয়েছে ওইসব ফালতু কথা বলে লাভ নেই। ওইসব দেখে যদি ওটা মনে হয় যে ইন্ডিপেন্ডেন্টলি একটা কোনো রকম একটা বানিয়েছে, তাহলে সেটাকে কেউ সেলিব্রেট করবে না, আমিও করবো না। কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছি যে এরা কিন্তু অ্যাকচুয়ালিতে একটা প্রফেশনালিজম মেনটেন করেছে, দুর্দান্ত জিনিসপত্র করেছে। তো আমি তোমাদেরকে কিছু এক্সক্লুসিভ আপডেট দিচ্ছি। এক তো আজকে 29 তারিখ, আর আমি যেহেতু বেরিয়ে যাচ্ছি, আমি থাকছি না নিজে, মানে এখানে থাকছি না, পুরো আউট অফ স্টেশন থাকছি আর কি, যে কারণে আমি তোমাদেরকে আপডেট তো এখন রেগুলার বেসে দিতে পারবো না, তবে এই এক্সক্লুসিভ আপডেটটা আমি তোমাদেরকে দিয়ে গেলাম। সেটা হচ্ছে প্রথম যেটা, সেটা হচ্ছে যে অলরেডি অনুপম রয়ের একটা গান এসে গেছে, আমি জানি। এরপরে টোটাল 6টা গান আছে, ঠিক আছে, সিনেমার ভিতরে, এবং তার ভিতরে কারা কোন গানটা গাইছে সেটাও তোমাদেরকে বলে দেবো। এবং কালকে একটা গান আসছে কিন্তু, ইয়েস, কালকে একটা গান আসছে, সেটার নাম হচ্ছে জিয়া লাগে না। ইয়েস, জিয়া লাগে না গানটা কিন্তু কালকে আসছে অলরেডি। এটা একটা মারাত্মক গান হতে চলেছে, এটুকু তো কনফার্ম আমি তোমাদেরকে বলতে পারি। এবং এই গানটা গেয়েছে কে জানো? জাভেদ আলী। জাভেদ আলীকে তো আমরা প্রত্যেকে চিনি, আমাদের প্রত্যেকের প্রিয় একজন সিঙ্গার জাভেদ আলী। শ্রীবল্লির যে হিন্দি ভার্সনটা সেটা গেয়েছিল। বুঝতেই পারছো যে Pushpa singer সেই জাভেদ আলী, তিনি কিন্তু গান গাইছেন এই সিনেমার ভিতরে। তো এখানে গানের মানে যারা সিঙ্গারদের নেওয়া হয়েছে সেখানেও কিন্তু খরচ করা হয়েছে, কোনো কার্পণ্য করেনি তারা। তো এটা আমার খুব ভালো লেগেছে প্রথমত। এবার দেখো এই জাভেদ আলী, তার গান আসছে। এছাড়াও আর কার কার গান আসছে সেটাও এক্সক্লুসিভলি তোমাদেরকে বলে দিচ্ছি। ইমন চক্রবর্তীর গান আসছে, নাকাজ আজিজের গান আসছে। নাকাজ আজিজ হচ্ছে স্পেশালি পপুলার সালমান খানের সিঙ্গার হিসেবে, ঠিক আছে। সালমান খানের মূলত যত পেপি নাম্বার হয় সব নাকাজ আজিজ গায়, এবং নাকাজ আজিজ মানে একজন পেপি নাম্বারের হেভি সিঙ্গার। মিকা সিংয়ের পরে আমরা তো সবাই নাকাজ আজিজের গান শুনি, ঠিক আছে। এবং এছাড়াও অত্রি মুখার্জি গাইছে একটা গান, এবং এছাড়াও সৌম্যদীপ ও সৌগত গাইছে একটা গান। তো 6-6টা গান রয়েছে। জিয়া লাগে না গানটাতে জি মানে একটা গান ছিল খুব সুন্দর পপুলার হয়েছিল আর কি গানটা। তো ওই গানটা জিয়া লাগে না নামটা শুনেই আমার খুব খুব কমার্শিয়াল মনে হলো, প্রচণ্ড বেশি কমার্শিয়াল মনে হলো এবং প্রচণ্ড বেশি মেন স্ট্রিম হবে হয়তো এই গানটা। এই গানটা সম্ভবত একটা প্রেমের গান হতে পারে বা অন্য কিছু হতে পারে, দেখা যাক কী হয়। তবে এই গানটাও তো আমি দেখার জন্য ওয়েট করে থাকবো, বাট আমি যেহেতু থাকছি না সেহেতু এই গানটার রিভিউ হয়তো একটু কয়েকদিন বাদে আসবে, বা আমি যদি কোনো নেটওয়ার্ক পাই বা কোথাও সুযোগ সুবিধা পাই আমি করে দেবো এই গানটার রিভিউ। বাট আমি তো BRAMHAARJUN নিয়ে খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি ভাই। সালমান খানের সিঙ্গার থেকে শুরু করে Pushpa সিঙ্গার সবাই যদি একটা জায়গায় চলে আসে, তাও আবার হয় যদি নতুন বাংলা ছবি, নতুন বাংলা কমার্শিয়াল সিনেমা, তাহলে সেটাকে নিয়ে এক্সাইটমেন্ট হবে না? এবং দুজন নতুন হিরো লঞ্চ হতে চলেছে, দুজন নতুন স্টার পাবো আমরা, তো এটা তো এক্সাইটমেন্টের ব্যাপার। এরকম একটা কমার্শিয়াল বাজারে দাঁড়িয়ে যে কমার্শিয়াল ছবি ট্রাই করছে, এত কিছু রাখছে তার ভিতরে, ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে আবার এরকম মানে গানের এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে দিলাম, এত গানের অনসাম্বল নাম, ইমন চক্রবর্তীও হিউজ নাম, মনে আছে তো? ওই গানটা খুব বেশি করে ভাইরাল হয়েছিল, বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া, এই গানটা হেভি হেভি ভাইরাল হয়েছিল, মনে আছে তো? তো এইগুলো অ্যাকচুয়ালিতে ভীষণ ওয়ার্ক করতে চলেছে আমার মনে হয়। মানে ইমন চক্রবর্তী এখন কমার্শিয়ালি খুব ভালো গান ইত্যাদি করছেন। তো যাই হোক, দেখা যাক। এই সিনেমাটা মানে সামথিং খুব প্রফেশনাল একটা ভাইবস দিচ্ছে, ঠিক আছে, এবং একটা বিগ ভাইবস দিচ্ছে। হ্যাঁ ভাই, অনেক দিন বাদে আফটার খাদান কোনো কমার্শিয়াল ছবি নিয়ে আমি এত ভিডিও বানাচ্ছি, আমার খুব এক্সাইটমেন্ট লাগছে, যে কারণে বানাচ্ছি। তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।